এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপে আস্তে আস্তে পরিবর্তন আসছে। দক্ষিণবঙ্গে ইতিমধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি ভারী বৃষ্টিপাত, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সঙ্গে কোথাও কোথাও দমকা হাওয়া থাকবে। বৃষ্টি যেখানে হবে না সেখানে গুমোট গরম থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে পরিস্থিতি অনুকূলে রয়েছে, বেশ কিছু অংশে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে এবারে হতে পারে। ইতিমধ্যে যে নিম্নচাপটি বর্তমানে অবস্থান করছিল বাংলাদেশ এবং ত্রিপুরা সংলগ্ন এলাকাতে, যার ফলে ত্রিপুরাতে প্রবল পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি স্বাভাবিকের থেকে অনেক বেশি বৃষ্টিপাত কিন্তু সেখানে লক্ষ্য করা গেছে। প্রায় স্বাভাবিকের থেকে অনেক অনেক বেশি, যেটা কখনোই ভাবা হয়নি যে ত্রিপুরাতে এত বৃষ্টিপাত হতে পারে। তাই ত্রিপুরার প্রত্যেকটি এলাকাতেই বলতে গেলে জলমগ্ন করে ফেলেছে এইটা, যার ফলে বন্যা ইতিমধ্যেই হয়েছে। এর পাশাপাশি এখানে চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই কিন্তু জলমগ্ন, সেখানেও বন্যা কবলিত হয়েছে মানুষ। এটা আপনাদের আগের আপডেটটা দেখিয়েছি, কিছু কিছু ক্লিপও দেখানো হয়েছিল। এবারে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়েছেন বা পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত। ইতিমধ্যে ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুর, কিছুটা পূর্ব মেদিনীপুরের সামান্য সামান্য এলাকা, এপাশে এছাড়া হুগলি, এই চন্দননগর, আরামবাগ আশেপাশে, এছাড়াও নদিয়ার কিছু কিছু এলাকা এবং পূর্ব বর্ধমানের কাটোয়ার আশেপাশে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এর পাশাপাশি বীরভূম এবং মুর্শিদাবাদ, এছাড়াও কিছু কিছু রাজশাহী সংলগ্ন খুলনা বিভাগে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে এবং বাকি অংশে মেঘাচ্ছন্ন রয়েছে, আবার বৃষ্টিপাত কিন্তু হবে। তো এইভাবে ব্যাপারটা রয়েছে। আর উত্তরবঙ্গেও বৃষ্টিপাত রয়েছে, সেখানেও মেঘ তৈরি হচ্ছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কিছুটা দিনাজপুর আশপাশে এবং পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত আসতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আমরা পুরো বিষয়টিকে দেখব। তো ইতিমধ্যে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের উপরে, আর ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ডের কাছে, ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া নিম্নচাপ ছিল। এবারে মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে 24-25-এর মধ্যে, কারণ বঙ্গোপসাগরে আরেকটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে দক্ষিণবঙ্গের কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা পুরো বিষয়টিকে দেখব, একবার দেখে নিই এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী বলছে, কোথায় কী সম্ভাবনা, তারপর আমরা এখানে ফেরত এসে দেখব। হয়তো এই আপডেট যেগুলো দেখানো হচ্ছে তার সঙ্গে হয়তো বলা হচ্ছে যে মেদিনীপুরে বৃষ্টিপাত হবে, দেখলেন যে প্রত্যেক মেদিনীপুরবাসী বৃষ্টিপাত পাচ্ছেন না, এইটা কিন্তু হতে পারে। সবাই বৃষ্টিপাত পাবেন না, বিক্ষিপ্তভাবে থাকবে। মূলত মেঘলা আকাশ বেশিরভাগ মাঝামাঝি হবে, এরকম সম্ভাবনা বেশি। তার মধ্যে কোথাও কোথাও বৃষ্টিপাত এদিক ওদিক করে নামবে, এটাই কিন্তু থাকবে। তবে ওই নিম্নচাপ এলে কোথাও কোথাও একটু বেশি এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, এই ব্যাপারটা কিন্তু থাকবে। তো ইতিমধ্যে আমরা একবার দেখে নেব ভারতীয় মৌসম ভবন 28শে আগস্ট পর্যন্ত একটা আপডেট দিয়েছে কোথায় বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা। তো আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশে মোটামুটি থাকবে, আসাম, মেঘালয় এখানে কিন্তু 26শে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের ভালো চান্স এখনও রয়েছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকেও ওয়াইড স্প্রেড রেনফলটা থাকবে ওই 26শে আগস্ট পর্যন্ত। উত্তরবঙ্গে 23 তারিখ পর্যন্ত রয়েছে, তারপরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 25শে আগস্ট পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বা 26 তারিখ পর্যন্ত। 27-28-এর মধ্যে বৃষ্টিপাতগুলো কমে যাবে বলছে। উড়িষ্যার দিকেও তাই, তার আগে উড়িষ্যার দিকেও কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। ঝাড়খণ্ডে কিছুটা 23, 24, 25-এর মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনটা কিন্তু সম্ভাবনা রয়েছে। এগুলো আমাদের এখানে দেখিয়ে দিলাম। আর একটু এখানে যেটা দেওয়ার থাকে যে পূর্ব ভারত, দেখুন উত্তর পূর্ব ভারত, এখানে মোটামুটি এই সপ্তাহে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, এছাড়া বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যার দিকে 22 তারিখ থেকে 25 তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড এখানে 22 থেকে 26-এর মধ্যে কোথাও কোথাও হতে পারে অতি ভারী বৃষ্টিপাত। মেঘালয়ে 24, 25, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 24 তারিখ পর্যন্ত, 23, 24 আবার হবে বলছে আবহাওয়া দপ্তর। এছাড়া উড়িষ্যার দিকে 23 থেকে 25 এবং আসামের দিকে 24 এবং 25 আগস্ট এক্সট্রিম হেভি রেনফল 22 তারিখ পর্যন্ত বলা ছিল মিজোরাম ত্রিপুরার দিকে। এছাড়া নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে আবার 25 আগস্ট একটা এক্সট্রিম হেভি রেনফল হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এবার একবার দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কতা দিয়েছে। মূলত আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি, মানে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার কথাই বলা রয়েছে এখানে, দেখুন কোথাও ফাঁকা নেই। আর সতর্কতা রয়েছে কলকাতা, হাওড়া বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে হুগলির দিকে। এছাড়া হুগলির দিকে ভারী বৃষ্টিপাত আসতে পারে, ওইটা কবে হতে পারে না 25 তারিখের দিকে। উত্তর 24 পরগনা এখানে 24 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ 24 পরগনাতে এখন ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। এছাড়া পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এখানে 24-25-এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে, তার আগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝাড়গ্রামে মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, তবে কোথাও কোথাও একটু বাড়া কমা করতে পারে। আর ঝাড়গ্রামেও মোটামুটি একটা ভারী বৃষ্টিপাত 25 তারিখের আশপাশ একটা হতে পারে। 24 থেকে 25 বা 26 এই সময়টাই কিন্তু বৃষ্টিপাত হতে পারে নিম্নচাপ যদি তৈরি হয়। আর ঘূর্ণাবর্ত ইতিমধ্যে হবে। পুরুলিয়ার দিকেও ভারী বৃষ্টিপাতের প্রভাব পড়তে পারে বলছে ওই সময়কালে, বাঁকুড়ার দিকে ওই সময়কালে হতে পারে, তার আগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে। তবে যেভাবে মেঘ হচ্ছে এদিক ওদিক করে কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত নেমে পড়তে পারে। পূর্ব বর্ধমান এখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বলেছে, তবে পরবর্তী ক্ষেত্রে এখানে একটু অদল বদল হতে পারে। পশ্চিম বর্ধমান সামান্য একটু সম্ভাবনা রয়েছে, সতর্কতা খুব বেশি নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দুদিনে থাকতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদী এখানে নতুন করে কোনো সতর্কতা নেই, কিন্তু ওই যেটা রয়েছে 23 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে। বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত হতে পারে। নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, তবে কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত কিছু কিছু এলাকাতে বা দু একটি জায়গাতে হতে পারে। এদিকে মৎস্যজীবীদের জন্য দেখুন, আগে যেটা বলা হয়েছিল সেটাই বলা রয়েছে যে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে 24 এবং 25 তারিখে 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে এবং যার জন্য সমুদ্র উত্তাল থাকবে এবং মৎস্যজীবীদের এই সময়কালে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে যেতে নিষেধ করা হয়েছে। এই দুটো দিন কিন্তু মৎস্যজীবীদের কাছে অবশ্যই জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন রয়েছে বেশ কিছু অংশ, বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। কোথাও কোথাও বৃষ্টিপাত হচ্ছে না, কোথাও কোথাও বৃষ্টিপাত হচ্ছে, আবার কোথাও কোথাও হয়ে থেমে গেছে, আবার পরবর্তী ক্ষেত্রে হতে পারে। তাই উড়িষ্যা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এরকম রয়েছে। এর পাশাপাশি ত্রিপুরাগুলোতে কোথাও কোথাও অনেকটা আগের থেকে কম, যেখানে তবে দু এক জায়গা করে এখনও হবে, কারণ এখনও সম্ভাবনা রয়েছে। এবং একটু দেখে নিই পরবর্তী ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, কোথায় কি হতে পারে, আমরা সেটা দেখে নেব। এখানে ইতিমধ্যে এখনও নিম্নচাপের প্রভাবটা কিন্তু থাকছে, সেই জন্য পুরো বিষয়টিকে দেখাতে হবে আমাদের। তো ইতিমধ্যে আস্তে আস্তে নিম্নচাপটা বলেছে যে পশ্চিম দিকে সরে আসবে, তো সেটা ধীরে ধীরে সরা শুরু হচ্ছে আস্তে আস্তে। তার ফলে ত্রিপুরার দিকগুলোতে একটু আগের থেকে বৃষ্টিপাত কম থাকবে, কিন্তু এখনও যেহেতু বন্যা কবলিত রয়েছে, মানুষজন সমস্যার মধ্যেই রয়েছে। তো ইতিমধ্যে বাংলাদেশে বৃষ্টিপাত থাকবে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিন্তু রাত থেকে সকালের দিকে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, এই যে সম্ভাবনা থাকছে। দেখা যাচ্ছে যে পশ্চিমের দিকে জেলার পাশাপাশি উপকূলবর্তী কিছু জেলা, কলকাতা, হাওড়া, হুগলি দু এক জায়গাতে, বর্ধমানে সামান্য সামান্য হতে পারে, মুর্শিদাবাদের দিকেও হতে পারে। তাই রাত থেকে সকাল পর্যন্ত এগুলো কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও বিক্ষিপ্ত মাঝারি ভারী এবং দু এক জায়গাতে ভারী। এর পাশাপাশি রংপুর বিভাগে এবং রাজশাহীর দিকে দু এক জায়গা করে কোথাও কোথাও হতে পারে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে যেটা হবে, ত্রিপুরা, বাংলাদেশ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত দু এক জায়গা করে হতে পারে। উপকূলবর্তী কিছু অঞ্চলে আপাতত বলেছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে, যেগুলো 24 পরগনার আশেপাশে বা মেদিনীপুরের কিছু কিছু এলাকাতে হতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে কিছু কিছু অংশে একটু জোরালো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসতে পারে, ফলে দু এক জায়গাতে আবহাওয়াতে একটু পরিবর্তন হতে পারে। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পাশে আমাদের দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামের পাশাপাশি ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত 23 তারিখেও থাকবে। এই সময়কালে কিছুটা ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা বলেছে। 23 তারিখের পর আমরা যখন 24 তারিখে যাবো, উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাতগুলো একটু কমের দিকে থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন এই যে ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার ফলে এই জন্য এখানে মৎস্যজীবীদের সতর্কতা, যার জন্য আমরা দেখব যে উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূল এবং সংলগ্ন কিছুটা বাংলাদেশের উপকূলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে। তাই দীঘা, মন্দারমণি, কন্টাই থেকে শুরু করে সুন্দরবন পুরো এলাকাতে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে, সমুদ্র উত্তাল থাকতে পারে সমুদ্রে, উত্তর বঙ্গোপসাগরে। এর পাশাপাশি মেঘ হতে পারে এবং মেঘলা আকাশের মধ্যে দু এক জায়গা করে বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে এবং এইটা একটু পশ্চিমের দিকে যাবে। পশ্চিমের দিকে কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্তভাবে মানে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এই 24 থেকে 26 তারিখের মধ্যে যে সময়টা এখানে কিন্তু কোথাও কোথাও হতে পারে। মূলত এই যে এই জন্য বলছি, এই এখানটা দেখুন ভালো করে, এইরকম একটা সম্ভাবনা থাকবে যে উপকূলবর্তী জেলা এবং এই বাঁকুড়া, পুরুলিয়া এই যে এলাকাটা থাকছে, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, 24 পরগনা এগুলোতে এবং এই খুলনা, বরিশাল এগুলোতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখন এখানে প্রবল ভারী বর্ষণ হবে কিনা সেটা আবহাওয়া দপ্তর পরে জানাবে। আপাতত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী এবং দু এক জায়গাতে হয়তো একটু জোর ভারী একটু উপর দিকে যেতেও পারে। এটা থাকবে 24 থেকে 26 তারিখ যে সময়টা থাকবে এই সময়কালে এইটা আস্তে আস্তে একটু উত্তর পশ্চিম দিক বরাবর সরার সম্ভাবনা থাকবে, যার ফলে কী হবে এদিক ওদিক করে কোথাও কোথাও বৃষ্টিপাত হবে। তাই কলকাতা সহ আমাদের এই হুগলি এদিকেও কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত নামতেও পারে, কারণ হুগলিতেও ভারী বৃষ্টিপাত বলা রয়েছে 25 তারিখের দিকে, তাই বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতেও হতে পারে। সম্ভাবনা ভালো থাকলে পূর্ব বর্ধমানে কিছু কিছু এলাকাতেও নেমে পড়তে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গে এবং আসাম, মেঘালয়ে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এগুলো একটু বিক্ষিপ্তের মধ্যে থাকবে, তো এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। 25-এর পর চলে যাচ্ছে 26 তারিখ। 26 তারিখেও কিন্তু আমরা বললাম যে সকাল পর্যন্ত অন্তত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে, ধীরে ধীরে এটা সরবে আস্তে আস্তে। ফলে ঝাড়খণ্ড এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি মানে ওয়াইড স্প্রেড রেনফল এবং বাংলাদেশেও এটা সম্ভাবনা থাকবে এবং ত্রিপুরার দিকেও এই সময়তে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতেও পারে, এই সম্ভাবনা কিন্তু থাকবে। এই একটু একটু বেশি এলাকাতেও থাকবে। ফলে এই যে দক্ষিণ ত্রিপুরা এবং চট্টগ্রাম বা মিজোরামের দিকে কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে বা দু এক জায়গাতে অতি ভারীও নামতে পারে। ত্রিপুরা ওইগুলো চান্স থাকবে। 27-28-এর মধ্যে বৃষ্টিপাতগুলো একটু কমে যেতে পারে। এর পাশাপাশি যেটা আমাদের বলেছিলাম যে মাসের শেষের দিকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে বঙ্গোপসাগর, এখনও পর্যন্ত চান্স কিন্তু রয়েছে। এই যে নিম্নচাপ ক্ষেত্র দেখুন, এটা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন। আর দেখা যাচ্ছে আরেকটা আমাদের যে ওই নিম্নচাপটা কিন্তু আরব সাগরে নেমে যাচ্ছে, এইটা দেখা যাচ্ছে যে উড়িষ্যা দিকে আপাতত যেতে পারে, কিন্তু এর প্রভাব যদি ঠিকঠাক হয় তাহলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও বৃষ্টিপাত এটা দিতে পারে। তো এতে এখানে পরিবর্তন হবে, এই যে লো প্রেশার এরিয়াটা এখানে থাকতে পারে, এটা আপাতত রয়েছে, সেটা পরবর্তী ক্ষেত্রে জানাবো। এই আপাতত রয়েছে আপডেট, এখানে আর বড় করছি না। যে আগামী কয়েকদিনে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত 24 তারিখ থেকে 26 তারিখের মধ্যে হতে পারে। তার আগে বজ্র বিদ্যুৎ সহ কোথাও কোথাও মাঝারি ভারী একটু যেখানে হবে একটু বেশি করে হবে, আবার কোথাও কোথাও একটু করে হালকা হয়ে চলে যেতে পারে, আবার কোথাও কোথাও হবে না, এরকম করেও থাকবে। 2-3 দিন এরকম থাকবে, তারপর একটু পরিবর্তন হবে। এইভাবে রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে মোটামুটি একটা বৃষ্টিপাত কিন্তু কোথাও কোথাও আসতে পারে। ধন্যবাদ।